আসসালামু আলাইকুম প্রিয় কৃষক খামারি ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা নয় বিশ্বাস সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজকে একটি সুন্দর প্রতিবেদন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। অর্থাৎ যারা নতুন উদ্যোক্তা, বাচ্চা উৎপাদনকারী প্রতিষ্ঠানের সাথে যোগাযোগ করতে চাচ্ছেন, কিভাবে বাচ্চা সংগ্রহ করবেন এবং সেই প্রতিষ্ঠানটি আবার কোন কোন ডিম থেকে বাচ্চা উৎপাদন করে, সেটা আদৌ ভালো কিনা খারাপ, সকল বিষয়ে জানানোর চেষ্টা করব। বর্তমানে অনলাইনে ব্যবসা বাণিজ্যের যে পরিস্থিতি, অনেকেই ধোঁকাবাজির মধ্যে পড়ছেন বা প্রতারণার শিকার হচ্ছেন। সকল বিষয় তুলে ধরার চেষ্টা করব এবং আজকে একটি চমৎকার খামার বিষয়েও আপনাদেরকে জানানোর চেষ্টা করব, যে খামারের আয়ের উৎস অনেক বেশি, অনেক। আপনারা যারা খামার করতে চাচ্ছেন আজকের এই ভিডিও থেকে কিন্তু অনেক কিছু শিখতে পারবেন, তাই পুরো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। তো দর্শক বন্ধুরা, তারপরে আর একটা বিষয় জানিয়ে রাখি যে খোলা মাঠে কিভাবে ওয়ান টাইমের ঘর করবেন সেটাও কিন্তু আজকে বিষয়ে আলোচনা করার চেষ্টা করব। সব মিলিয়ে আজকের সম্পূর্ণ ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি, চলুন আমার সাথে। দর্শক বন্ধুরা, দাঁড়িয়ে রয়েছি একজন উদ্যোক্তাকে সাথে নিয়ে এবং সেই সাথে দাঁড়িয়ে রয়েছি একজন অভিজ্ঞ ব্যক্তি, অর্থাৎ একজন অভিজ্ঞ বাচ্চা উৎপাদনকারী প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতাকে নিয়ে, যিনি বাংলাদেশ সেনাবাহিনী থেকে অবসরপ্রাপ্ত হয়ে এসে খামারিদের জীবনযাপনের সাথে সংযুক্ত হয়েছেন এবং সকল খামার ব্যবস্থাপনাকে উন্নয়নের পথে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য পরিকল্পনাবদ্ধকর সেই প্রধান হ্যাচারির সুযোগ্য কর্ণধার সার্জেন্ট জহিরুল ইসলাম শ্রদ্ধাভাজন স্যারও কিন্তু আমাদের সাথে রয়েছেন আজকের উদ্যোক্তা। আমরা সরাসরি চলে যাচ্ছি উদ্যোক্তার কাছে। ভাইজান আসসালামু আলাইকুম, কি নাম আপনার?
ওয়ালাইকুম আসসালাম। মোহাম্মদ হাবিবুর রহমান।
হাবিবুর রহমান ভাইজান, এই যে হাঁস খামার করেন কত বছর হলো?
হাঁস খামার বর্তমানে 4 বছর।
4 বছর হলো। আচ্ছা, এই খামারে কতগুলো আছে আপনার হাঁস?
এই খামারে হাঁস আছে 608টা।
608টা। কি জাতের হাঁস এটা?
এর হলো লাল খাকি।
লাল খাকি কাম্বেল যেটা, অরিজিনাল যেটা। আচ্ছা, এখানে কিছু আপনার পুরুষও দেখতে পাচ্ছি, আবার কিছু ব্ল্যাক হোল জাতের অর্থাৎ কালো হাঁসও দেখতে পাচ্ছি।
হ্যাঁ,
এগুলো কি এমনি হয়ে গেছে নাকি এগুলো আলাদাভাবে এনেছিলেন?
এগুলা বাচ্চা, বাচ্চা যেরকম কালার সেরকম হবে।
আচ্ছা আচ্ছা, এটা তাহলে বাচ্চা দিয়ে করেছিলেন এই খামারটা?
হ্যাঁ, বাচ্চা দিয়ে।
আচ্ছা, কতগুলো বাচ্চা নেওয়া হয়েছে?
বাচ্চা নেওয়া ছিল 1500,
1500। আরগুলো কোথায় গেল?
আরগুলি বেচছে।
বিক্রি করে দিছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনি এই খামার ব্যবস্থাপনার সাথে যুক্ত আছেন, আপনি কিন্তু একজন ইয়ং জেনারেশন মানুষ, অন্যান্য বিভিন্ন কাজ করলেও কিন্তু পারতেন। তো আসলে
না মানে এই খামারটা আমার আব্বার, ঠিক আছে। আব্বা এখন বাইরে গেছে কাজের জন্য, সে আমি এই খামারে আইছি।
আচ্ছা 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 আচ্ছা, মানে আপনার বাবাই এই খামারটা পরিচালনা করেন আর কি।
হ্যাঁ
এখানে কি কিষান নেই, মানে রাখা আছে, লোক রাখা আছে।
হ্যাঁ, আছে, লোক আছে। হ্যাঁ, লোক আছে।
আপনি মূলত কি করেন?
আমি মূলত লেখাপড়া করি।
কোন ক্লাসে?
এবার হলো থার্ড ইয়ারে।
ও, তাহলে হচ্ছে ডিগ্রি থার্ড ইয়ারে আছেন।
আচ্ছা, এই যে পড়াশোনার পাশাপাশি বাবাকে একটু হেল্প করেন, তাই তো? আচ্ছা আচ্ছা, আপনার বাবা তাহলে 4 বছর ধরে হাঁস খামারের সাথে যুক্ত আছেন।
হ্যাঁ, এটাই। হ্যাঁ,
আর আপনাদের গ্রামে কেমন হাঁস খামার?
আমাদের গ্রামে 3টা খামার
3টা খামার। সবারই কি এইরকম বড় বড় খামার নাকি ছোট?
আছে, 400 500 600 এরকম হাঁস আছে।
আচ্ছা আচ্ছা, আপনারা যে 1500 নিয়েছিলেন বাচ্চা, সেটা থেকে কি মহিলাই বিক্রি করলেন না পুরুষ বিক্রি করলেন?
মহিলা।
মহিলা। কেমন ইয়া হয়েছিল, দাম হয়েছিল?
45,000 টাকা সব বেচা হয়েছে,
মানে 450 টাকা পিস। ওটা কি মনে হয় রিসেন্ট বিক্রি করছেন নাকি?
450 টাকা পিস। মানে বলতে
মানে তাড়াতাড়ি বিক্রি, মানে কয়েকদিনের মধ্যে বিক্রি করছেন।
না, মানে 4 মাস 5 মাস পালা পর বিক্রি করা হয়েছে।
আর এটার বয়স কতদিন হলো বলেন?
এটা বর্তমান 8-9 মাস।
8-9 মাস। অর্থাৎ 4 মাসে অর্ধেকের মতো, অর্ধেকের বেশি বিক্রি করে দিয়েছেন।
হ্যাঁ
আর এখন যেটা রয়েছে এটা কি ডিম পাড়াবেন?
হ্যাঁ, এটা ডিম পাইতেছে।
এখানে কি বীজ ডিম মনে হয় উৎপন্ন করেন, কিছু পুরুষ হাঁসও দেখতে পাচ্ছি।
মানে পুরুষ হাঁস আজকে 15 দিন হলে আনা হয়েছে, মানে সেট খেলানোর জন্য।
আচ্ছা আচ্ছা, হ্যাচারিতে ডিম দিবেন।
হ্যাঁ স্যার, ডিম দেওয়ার জন্য।
আচ্ছা, হ্যাচারি মালিক কি উনি কি ডিম নেবে নাকি এরকম?
এখন কে ডিম নিতে নেবে বলতে পারলাম না, এখন ঠিক হয়নি, আব্বা জানে সব কিছু।
আচ্ছা আচ্ছা, আপনার বাবা জানে সবকিছু। আচ্ছা আচ্ছা, আমরা একটু স্যারের কাছে যেতে চাই। স্যার কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ।
ভালো আছেন না?
জি।
স্যার, এই যে প্রান্তিক পর্যায়ে এখন হ্যাচারি শুরু হওয়ার আগে আপনারা আসলে কেন আসছেন খামারগুলোতে, যদি একটু বলতেন।
আসলে মূলত আসার উদ্দেশ্য তো একটাই, যে ভালো মানের ডিম সংগ্রহ করা যাবে কোথা থেকে, কোথায় গেলে ভালো মানের ডিম পাওয়া যাবে, আর ভালো ডিম যদি আমি পাই সেক্ষেত্রে ভালো ভালো বাচ্চা উৎপাদন করা সম্ভব হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার যে স্বপ্ন যে খামারিদের আসলে খামার ব্যবস্থাপনাকে এগিয়ে নিয়ে যাওয়ার, এবং আসলে একসময় কিন্তু দেশের সেবায় নিয়োজিত ছিলেন, এখনো আসলে চেষ্টা করছেন এই খামার ব্যবস্থাপনাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। আসলে আমরা একটু জানতে চাই যে সেই প্রক্রিয়াটা আপনি কোন অবস্থানে আছেন? যদিও বলা ঠিক না, তারপরে একটু জানতে চাই যে অগ্রগতি হচ্ছে নাকি চেষ্টায় আছেন এখন?
আচ্ছা, আসলে কতটুকু পেরেছি সেটা উপর আল্লাহ এবং মানুষ ভালো বলতে পারবে, তবে আমার চেষ্টা অনবরত আছে এবং থাকবে।
এই যে হাবিবুর ভাইয়ের খামারে যেহেতু আসছেন, যেহেতু ওনার খামারের প্রধান উদ্যোক্তা হচ্ছে ওনার বাবা, তো সেক্ষেত্রে ওনার বাবার সাথে কি কথা হলো এবং কেন আসলেন এখানে?
জি। আসলে ওনার বাবার সাথেই আমার সবসময় যোগাযোগ হয়, যত বাচ্চা আমার কাছ থেকে সংগ্রহ করেছিল, যতগুলো দিক নির্দেশনামূলক আছে, পরামর্শ আছে, দিয়েছি টাইম টু টাইম। এখন সামনে হ্যাচিং এর একটা ব্যাপার স্যাপার চলে আসছে, যেহেতু ডিম সংগ্রহ করতে হবে, ওনাকে বলেছিলাম, উনি আমাকে অনেকবারই আমন্ত্রণ জানিয়েছে আসার জন্য। আসলে সময় সাপেক্ষে সবসময় হয়ে ওঠে না।
আচ্ছা আচ্ছা, আজকে এসে কেমন দেখলেন এই খামারটা?
তো আজকে, হ্যাঁ, আজকে অনেক ভালো, অনেক।
তো এখান থেকে কি প্যারেন্টস ভাবে ডিম নেওয়া যাবে?
হ্যাঁ, আমি যেভাবে হাঁসা যেভাবে পুরুষ হাঁসটা যেভাবে সেট করতে বলেছিলাম, পুরুষ হাঁস একটু কম কম ছিল, তো না ইনশাল্লাহ জি ঠিক আছে।
এখন ঠিক আছে। আচ্ছা, কত পার্সেন্ট পুরুষ হাঁস হলে আপনারা হ্যাচিং এ ডিম নেন?
আমরা সর্বনিম্ন 10%।
10%, অর্থাৎ শতকরা 10টা থাকতেই হবে।
জি জি, থাকতেই হবে।
এই জন্য আপনারা হচ্ছে হ্যাচারিতে ডিম নেবেন।
জি,
আচ্ছা, এখন যে বর্তমান পরিস্থিতিতে রয়েছে, এবছরে ডিমের দাম কেমন যেতে পারে বলতে পারেন মনে
আসলে এটা তো বলা ডিফিকাল্ট, তারপরেও বলতে পারি যে 15 টাকার উপরে থাকবে।
আচ্ছা আচ্ছা। তো হাবিবুর রহমান ভাইদের মতো যারা খামারি রয়েছেন বা যারা উদ্যোক্তা রয়েছেন, প্রতিটি খামারে কি আপনারা এখন ভিজিট করছেন কিনা?
সময় যেহেতু সংকীর্ণ হয়ে আসছে, হ্যাচারিতে ডিম দিতে হবে, সেখান থেকে বাচ্চা উৎপাদন করব, আর সেজন্য একটু সময় গ্যাপ পেয়েছি। সেই গ্যাপটুকু চেষ্টা করছি প্রতিটা খামারে গিয়ে।
প্রতিটি খামারেই যাচ্ছেন, যেগুলো আপনার প্যারেন্টস খামার এবং নিজস্ব খামার রয়েছে এবং আদার সাইড থেকে যেখান থেকে সংগ্রহ করবেন সকল খামারে কিন্তু আপনি পরিদর্শন দিচ্ছেন।
জি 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 জি।
এর আগেও কিন্তু কয়েকটা খামারে আপনাকে পেয়েছি। তো একটু হাবিবুর রহমান ভাইয়ের কাছে যেতে চাই যে ভাইজান, এই যে হাঁস পালন করছেন এবং বা আপনার পিতা করছে, তো সেক্ষেত্রে কি আপনাদের আয়ের উৎস কি হাঁস খামার নাকি অন্য কোনো ইয়ে আছে?
অনেক কিছু আছে, যেরকম জমি আছে, গরু আছে, হাঁসের খামার আছে।
যেমন কি কি আছে? আচ্ছা, আপনার বাবা যখন 4 বছর আগে খামারটা শুরু করলেন, আসলে কিভাবে শুরুটা হয়েছিল যদি একটু মনে আছে কিনা, যদি একটু বলেন।
এর বাচ্চার মাধ্যমে খামারটা শুরু হয়েছিল।
শুরু হয়েছিল, প্রথম খামারটা তো ভালোই হয়েছিল,
হ্যাঁ, মোটামুটি ভালো, আল্লাহ দিলে ভালো হয়েছে।
ভালোই হয়েছিল। সেখান থেকে আসলে পথ চলা শুরু ধারাবাহিকভাবে চলছেই।
হ্যাঁ, চলছে।
আচ্ছা, এই খামারে যে 1500 হাঁস নিয়েছিলেন, সেখান থেকে যে লাভ্যাংশটা পেয়েছেন, অর্থাৎ কিছু হাঁস বিক্রি করেছেন, এখন যদি এটা বিক্রি করেন তো টোটাল মিলে কি একটা ভালো লাভ হবে? তো অনেক লাভ হবে।
হ্যাঁ, অনেক লাভ হবে,
এই যে উনি আজকে এসেছেন আপনাদের খামার থেকে ডিম নেবেন এবং দেখভাল করার জন্য, সেক্ষেত্রে আপনাদের উক্তিটা কেমন কেমন লাগছে আপনাদের?
ভালো লাগছে।
ভালো লাগছে।
আচ্ছা বড় ভাই, ভালো লাগছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এই যে এখান থেকে যে ডিম উৎপন্ন হবে, সেটা থেকে যখন আপনাদের আয়ের উৎসটা আরো বাড়তি হবে, তো সেক্ষেত্রে আপনারা ওই হাঁসগুলো না বিক্রি করলেও তো রেখে দিতে পারতেন।
মানে এত হাঁস রাখা কঠিন, মানে গ্রাম গ্রামে যাওয়া লাগে। এখন আমার এদিকে ধান কাটার সিজন, পানি দেওয়া লাগেনি, অনেক সমস্যার কারণে হাঁস বেচা লাগছে।
এখন এই মাঠে কি খাবার খাচ্ছে?
এখানে ধান খাচ্ছে, শামুক খাচ্ছে।
আচ্ছা, বাড়তি মনে হয় খাবার দেন, যেহেতু গামলা দেখতে পাচ্ছি।
হ্যাঁ, বাড়তি খাবার দেয়, গমের খুদ।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তাতে কি ডিমের পার্সেন্ট কি এখন ভালো আছে কিনা?
হ্যাঁ, এখন ভালো।
কত আছে ডিম এই 600 হাঁস?
600 হাঁসে 400 ডিম আছে।
400 ডিম আছে।
হ্যাঁ,
প্রতিটা হাঁসই কিন্তু ডিমের হাঁস, মানে অনেক সুন্দর লাগছে হাঁসগুলো দেখতে। আসলে এই 600 হাঁস থেকে 400 ডিম আসলে এখন কি দামে বিক্রি হচ্ছে?
এখন বর্তমানে 13, 13.5 টাকা পিস।
আর যখন হ্যাচারিতে নেবেন কিছু তো বাড়তি হবে, বাড়তি হয়ে যাবে।
হ্যাঁ, কিছু বাড়তে হবে।
মানে এই একই খরচে কিন্তু বাড়তি ডিমের দাম পাচ্ছেন,
না, খরচ মনে করেন হাঁসা রাখছে 50টা, এটা বাড়তি খরচ।
মানে ওইটাকে তো আবার খাবার দিতে হচ্ছে।
এটা আবার খাবার দিতে লাগবে।
আচ্ছা আচ্ছা, তারপরেও কিন্তু একটা ভালো লাভ হবে আশা করছেন।
হ্যাঁ, লাভ হবে।
আচ্ছা, সব মিলিয়ে প্রতিদিন যদি 400 করে ডিম হয়, কয়দিন পর পর স্যার আপনার কয়দিন পর পরে ডিম নিতে আসেন?
এখানে 4 দিনের দিন আমরা আসি, 3 দিন পর 4 দিনের দিন।
এখানে এই এলাকার কয়টা খামার থেকে ডিম?
এখান থেকে প্রায় 7টা 8টা খামার থেকে ডিম যায় আমার।
মানে 7 থেকে 8টা খামার।
জি, এই অঞ্চল থেকে
তা প্রতিদিন কতগুলো যায় আপনার ডিম? মানে 4 দিন পর পর
4 দিন পর পর 16,000।
16,000 করে।
জি, আচ্ছা আছে।
আদার সাইড তো আছেই, আরও আপনার অন্যান্য খামার এবং নিজস্ব প্যারেন্টস রয়েছে।
জি, আমার নিজস্ব প্যারেন্টস রয়েছে। জি
তো স্যার সব মিলিয়ে ভালো লাগলো এবং হাবিবুর ভাইকেও দেখে অনেক ভালো লাগলো। উনি কিন্তু একদম ইয়ং জেনারেশন, বাবাকে হেল্প করছে।
জি।
সে সাথে এই খামারটার কলা কৌশল কিছু যদি বলে দিতেন যে এইভাবে হাঁস পালনটা ভালো হচ্ছে বা এরকম ঠিক আছে কিনা।
আচ্ছা, মেন কথা হচ্ছে ছোট ভাই তো আসলে খামারে থাকে না, ওনার বাবার সাথে আমার সবসময় কথোপকথন হয় মোবাইলে।
হুম হুম,
ঠিক, আজকে সরজমিনে এসেছিলাম, উনি একটা জরুরি কাজে চলে গিয়েছে, সেজন্য আসলে কথা হয়নি। তারপরে আমি মোবাইলে বলেছি উনি আসতে চেয়েছে, ওনাকে আমি ফিজিক্যালি সবগুলো জিনিস, যে ছোটোখাটো যে ত্রুটিগুলো থাকে সবগুলো হাঁসের কোয়ালিটি অত্যন্ত সুন্দর,
না, সব মিলিয়ে ভালো আছে।
সবগুলো ভালো আছে।
আচ্ছা,
তারপরে ছোট কিছু ইটি আছে, আমি কিছু আপনি পটগুলো দেখতে পাচ্ছি যে অপরিষ্কার রয়েছে, যে খাবারের পটগুলো, তো সেই জি।
হুম হুম হুম। আচ্ছা, এই যে ঘরটা যে দেখতে দেখতে পেলাম আমরা, ঘরটার বিষয়ে যদি কিছু বলতেন।
আচ্ছা, ঘরটা আসলে হ্যাঁ, ঘরটা অনেক সুন্দর করেছে, তবে বাইরে যে নেটের যে ব্যবস্থাটা রয়েছে একটা, আর আরেকটা জায়গা আমি বলবো যে হাঁস কিন্তু সবসময় এটা এদের শরীর গরম থাকে, এদের এক তৃতীয় অংশ অর্ধেক মানে তিন ভাগ, চার ভাগের তিন ভাগ অংশ ঢেকে দিতে হবে, আর একটা অংশ খুলে যদি দেয়, যার ঠান্ডার প্রয়োজন সে বাইরে আসবে, যার গরম লেগেছে সে বাইরে আসবে, যার শীত লাগছে তখন সে ভিতরে চলে যাবে।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা, আমরা আশা করব যে আপনি এই খামারের যাবতীয় বিষয়গুলো ওনাদেরকে অবহিত করবেন।
জি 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 জি।
এবং হাবিবুর রহমান ভাই, যেহেতু আপনি আছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এবং সে সাথে একটা বিষয় জানতে চাই, আপনার মতো যারা তরুণ উদ্যোক্তা রয়েছে, যারা বাবার খামারে নয়, তারা নিজেরাই খামার করতে চায়, তো তাদেরকে আসলে কি পরামর্শ দিবেন?
এগুলা বিষয়ে আমি খুবই এখন না, আমি বলতে অভিজ্ঞতা এখনো ঠিক মতন হয়নি।
মানে আপনি কিছু বলতে পারবেন না, মানে যেহেতু আপনার এই অভিজ্ঞতাটা খুবই কম। অনেক ধন্যবাদ ভাইজান, ভালো থাকবেন। এবং সেই সাথে স্যার আপনাকে অসংখ্য ধন্যবাদ। সব মিলিয়ে আপনার বাচ্চা উৎপাদনকারী প্রতিষ্ঠানটি যেন ভালো চলে এবং হাবিবুর রহমান ভাই আপনি যেন এই খামার থেকে এবং আপনার পিতা যেন এই খামার থেকে ভালো কিছু ফলাফল পায় আশা করি, এবং আগামী দিনে যেন আমরা এর চেয়ে বড় খামার আপনাদের কাছ থেকে দেখতে পারি সেই প্রত্যাশা রইল।
ইনশাল্লাহ দোয়া করেন।
অনেক ধন্যবাদ হাবিবুর ভাই, ভালো থাকবেন। দর্শক বন্ধুরা, শুনছিলাম আজকে যিনি প্রান্তিক খামারি, অর্থাৎ প্রান্তিক খামারির ছেলে হাবিবুর ভাইয়ের কথা, যিনি পড়াশোনার পাশাপাশি বাবার খামারে দেখভাল করছেন, সেই সাথে সব মিলিয়ে বাবাকে চেষ্টা করছেন এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। 4 বছরের এই খামার বয়সে ওনার বাবা অনেক কিছুই করেছেন এবং ভালো আছেন। 1500 প্লাস বাচ্চা দিয়ে শুরু করা এই খামারে এখন রয়েছে 608 পিস হাঁস, সেখান থেকে 400টার মতো ডিম পাচ্ছেন। তাও আবার বীজ ডিম উৎপন্ন করছেন হ্যাচারিতে দেওয়ার জন্য, যদি ভালো একটা অ্যামাউন্ট লাভ করা যায়। দর্শক বন্ধুরা, আমি মাঝে মধ্যে বলে থাকি ঘরে ঘরে হাঁসের খামার কি অপরূপ সৌন্দর্য এই বাংলার। দর্শক বন্ধুরা, হাঁস খামার করব এবং ভালো থাকবো, বেকারত্ব দূর করব, এই প্রত্যাশা নিয়ে অবশ্যই আমরা এগিয়ে যাওয়ার চেষ্টা করব। এই ছিল আজকের হাবিবুর রহমান ভাইয়ের খামার থেকে সর্বশেষ। পরবর্তীতে আরো একটি সুন্দর এপিসোড নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত অবশ্যই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। khamar bangla 24 khobir uddin ভাইয়ের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।